সবকিছুরই মনে করো টান লাগতে পারে। আপনি জিন পয়দা করবেন, এই গরুটা বড়, এই গরুটা ছোট, এই গরুটা ছোট, বডিতে ছোট, কিন্তু দুধে হতে কম নাই, দুধ করতে ইনশাল্লাহ বেশি বেশি হবে। কিন্তু তাই বললা তাই বললে আপনি যদি বলেন যে বডি সব সব বডি ছোট হইলেই মনে করেন যে দুধ আসবে না, বডিও লাগবে, ওর জিনও লাগবে, ওর মনে জাতও লাগবে, ওর সবকিছু মিলে ঝিলেই মিলে ঝিলেই মনে করেন একটা গরু গঠন হবে। অনেক মানসম্পন্ন গাভী, অনেক মানসম্পন্ন গাভী, চেহারা দেখছেন, ওর কান, চেহারা, মাথা সবকিছু মিলা ঝিলা গরুর বিবেচনা হবে।
হ্যাঁ হ্যাঁ, চেহারাটা অনেক। হুম
এটা অনেক অনেক দামি একটা গরু।
হুম
ওর মাথাটা, মাথা বডি সবকিছু মিলা ঝিলা, চামড়া, কান, মাথা সবকিছু মিলা দিতে হবে।
আচ্ছা,
এই দেখেন, এই যে হলস্টের ফ্রিজিয়ান, এই যে হলস্টের মুন্ডি গরু, কথা বলছেন, এগুলা মনে করছো, এগুলা মাথা, ওর বডি, ওর চামড়া, ওর কান সবকিছু মিলা জিলা হবে।
হুম হুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি জাকের ডেয়ারি ফার্ম, বাংলাদেশের ঐতিহ্যবাহী খামার। তো আমরা পেয়ে গেছি জাকের ডেয়ারি ফার্মের কর্ণধার আনোয়ার সাহেব। তার সাথে কথা বলবো, বিস্তারিত জানবো যে কতগুলো দুধের গাভী প্রস্তুত রয়েছে এবং আরো কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ দর্শক, এই প্রতিবেদনটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা কথা বলি আনোয়ার ভাইয়ের সাথে। দেখে মনে হচ্ছে যে একজন অরিজিনালি কৃষক দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে মনে হচ্ছে যে কৃষকের মতো মনে হচ্ছে।
আমি তো কৃষকই, আবার আজকে মনে হবে কেন, আজীবনই মনে হবে কৃষক।
হ্যাঁ,
যে দেশে ছিয়াশি ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এই ছিয়াশি ভাগ কৃষকের ভিতরে আমি একজন।
আজীবনই তো। আচ্ছা, মানে কি নিজেকে কৃষক দাবি করতে খুব ভালো লাগে না?
অবশ্যই অবশ্যই কৃষক না হলে এই যে জাতিকে বাঁচায় রাখে কৃষক, যে জাতি, যেই যে কৃষকের সিনায় পাড়া দিয়া সংসদ, যেই কৃষকের সিনায় পাড়া দিয়ে আজকে মনে করছ প্রশাসন ওইটা সেইটা অর্থনীতি ঢাকা শহরে বসবাস করে, এই কৃষকের উপরে সিনার উপর পাড়া দিয়েই।
হ্যাঁ, আচ্ছা, মানে নিজেকে খুব গর্ববোধ হয় না?
অবশ্যই আমি আমি একজন কৃষক, আমি গর্ববোধ করি। আমি মনে করছি জাতিকে বাঁচায় রাখার কারিগর, জাতিকে কিছু দেওয়ার কারিগর এবং দেশকে গড়ার একজন কারিগর।
আচ্ছা, তো আমরা দর্শক মূলত গরু দেখতে চাই আর কথাও জানতে চাই, আপনার প্রত্যেকটা কথা মূল্যবান। তো এই মুহূর্তে আপনার খামারে কতগুলো গরু রয়েছে, যে কত লিটার দুধের গরু রয়েছে?
এখানে শত শত গাভী আছে। এইটা মনে করো ঐতিহ্যবাহী খামার Zaker dairy farm. Zaker dairy farm বাংলাদেশে একটা ঐতিহ্য বহন করে। সেই খামারে দাঁড়িয়ে আমি আপনার সাথে কথা বলছি। সেই খামার খামারের বর্ণনা শেষ নাই। সেই খামারের সব এই দেশের সব সমস্ত মানুষই মেহনতি মানুষ এবং কৃষক এই দেশের জাতি সবাই জানে যে আমার দুধ, আমার গরু, আমার দুধ পণ্য যা কিছু করি বাংলাদেশে, এটা আমি যদি গর্ব করি সঠিক হবে না, এই দেশের মানুষই গর্ব করবে আমাকে নিয়ে, এই আশা রাখি।
আচ্ছা, তা আমরা দু একটা গরু সম্পর্কে একটু জানতে পারি কিনা, যে আপনার কাছ থেকে সবসময় দেখা গেছে যে পরামর্শ বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, আজকে আমরা একটু ভিন্ন ই করি। যেমন এই যে গরুটা দেখতেছি, এই গরুটা কত লিটার দুধের হতে পারে?
এই গরুটা এই গরুটা মনে করছে এই ভোগে আশা রাখি মনে করছে পঁয়ত্রিশ কেজি। এটা বাচ্চা এখনো দেয় না, দিবে।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা,
এটা খুব মাংস মনে একটা জাত জাতের গরু, একে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আচ্ছা
এটা এটা বাচ্চা দিবে, এটা বাচ্চা দিছে, ওই পাশের গুলো গুলো সব বাচ্চা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো বাচ্চা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই সাইডে আছে এই ছোট ছোট গাভী, এই ছোট ছোট গাভী দেখো, এগুলা বাচ্চা দিছে, এইটা বাচ্চা দিছে, নগদে বাচ্চা দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো দুধ কেমন? এগুলো কেমন দুধের গাভী?
এগুলা এগুলা আল্লাহ করলে তিরিশের উপরে, সবগুলো তিরিশের উপরে আছে, কিছু কিছু পঁয়ত্রিশও খরচ করবে।
তিরিশের ওপরে না? আচ্ছা, আমি আমি এই প্রসঙ্গে যদি আপনাকে আপনার কাছে একটু জানতে চাই, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম ইয়ে হয় যে দেখা গেছে গরু নিয়ে যাওয়ার পরে তিরিশ পঁয়ত্রিশ লিটার বলে নিয়ে যাচ্ছে বা জেনে নিয়ে যাচ্ছে বা দেখে নিয়ে যাচ্ছে, অনেক সময় সেটা কম হয়ে যায়, কারণ কি? এটা আপনার আপনার কাছে কিভাবে এটা ব্যাখ্যা দেবেন আপনি?
হ্যাঁ, যে যেখান থেকে গরু কিনুক, যেখান থেকে আনুক, এখানে গরু যখন এক জায়গায় তার এক জায়গায় নেবে, একটা ঝুঁকি আছে। যদি সে ঠিক মতো চর্চা করতে পারে, ওর যা দরকার, ওর যা খাবার দরকার, ওর যে এনি যত্ন দরকার, ওর আলো বাতাস দরকার, ওর কাছে ওরকে পরিপূর্ণ কত খাবার দরকার, ওর কোনো কিছু শর্ট আছে কিনা, যদি এইটা যদি ফলো করতে পারে কৃষক, যেই খামারি ফলো করবে সেইটা কম হওয়ার কোনো প্রসেস নাই। এখান থেকে এখান নিলে হয়তো দুই চার দশ দিন পনেরো দিন একটু দুধ বাড়ি খাবেই, কম আর বেশি বাড়ি খাবে, কিন্তু পরে এগুলো সব ঠিক হয়ে যাবে। কিন্তু যদি সে ঠিক না করতে পারে, যারা গরু সম্বন্ধে না জানে, গরুর কথা খাবার লাগবে, খাওয়ার যদি কৃপণতা করে, ওর চর্চা যদি কৃপণতা করে, সেটা কিন্তু গরু দেয় না, দেয় হলো যে রক্ষণাবেক্ষণ সে। সেই জন্য বলবো, যারা আপনারা গরু কিনবেন এবং গরু মৃত্যুবরণ করবেন। অবশ্যই অবশ্যই গরু এমন করছে ওর যা দরকার তা দিতে হবে।
কিন্তু আমি দিলাম, আসলে এখানে জাতমান একটা বিষয় আছে। আমি পেট ভরে খাবার দিলাম, যত্ন নিলাম, সবই করলাম, কিন্তু তারপরেও দেখা গেছে যে কম হলো। এই জায়গাগুলো আপনি ব্যাখ্যা দেবেন কি করে?
এটা কম হওয়ার কোনো অপশন নাই। যদি ওর পরিপূর্ণ ওকে যদি সেবা যত্ন করা হয় কোনো অপশন নেই। আমার এখান থেকে ওটা সাপোজ ওরা তিরিশ কেজি দুধ দয় নিল, তিরিশ কেজি দুধ হচ্ছে, আমি যদি যেভাবে খাওয়াচ্ছি, যেভাবে যত্ন করছি, যেভাবে করলে কম হবে কেন? ওই যে বললাম, যখন গরুটা কিনা নিয়ে যাবে তখন দশ পনেরো দিন দুধ একটু বাড়ি খাবে, আবার ঠিক হয়ে যাবে। আর যদি এটা ঠিক না করা হয়, যত্ন না করা হয়, এটা ঠিক মতো খাওয়ান না দেওয়া হয়, তো এটা মনে গরুর দোষ না, এটা হলো এটা হলো মনে করছে যে পালক, যে খামারিস তার দোষ।
না, এখানে আমি যেটা জানতে চাইছি আসলে মিন করছি, ধর গরুর বডি হলেই যে দুধ হবে বা ওলান হলেই যে দুধ হবে, জাতমানটা বিষয় কিনা আসলে?
আসলে প্রাথমিক অবস্থা মনে করছে ওর জিন থাকতে হবে, ওর শরীরের জিনটা কি দেখতে হবে। আপনি যদি মনে করেন গরুর দুধ নিয়ে যদি চিন্তা ভাবনা করেন, দুধ নিয়ে যদি চিন্তা ভাবনা, বডিরও দরকার আছে, দুধেরও দরকার আছে, জাত মানের দরকার আছে, সবকিছু মিলাই জিলাই। কথা বলছেন? এই যে হাতের পাঁচটা আঙ্গুল, এক দুই তিন চার পাঁচ, এ হাতে পাঁচটা, এ হাতে পাঁচটা। এ আপনার কি জানা আছে যে পাঁচটা আঙ্গুলের মধ্যে আমার সারা মস্তিষ্ক সমস্ত সব বডিটা টান এটার সাথে জড়িত আছে? তাইলে যদি আমার আমার পাঁচটা আঙ্গুল যদি ঠিক থাকে, আমার শরীরের জিনটা যদি ঠিক থাকে, আমার খাবার দাবার ঠিক থাকে, আমার এই যে সাতাত্তর পার করলাম, আটাত্তরে পাও রাখলাম, এখনো আপনার সাথে দাঁড়া সিধে কথা বলছি, আমার লগে সব চোখা পরে চলে গেছে। কারণ আমার দাদার জিন যেমন ভালো ছিল, বাপের জিন ভালো ছিল, খাবার দাবার ঠিক ছিল, তাই এখনো দাঁড়ায় কথা বলতে পারি। তাই এরকমই প্রত্যেকটা জিনিসের সাথে সংযুক্ত আছে। আপনার যদি একটা আঙ্গুল কেটে গেলে মনে করলেন আঙ্গুলের মাথাটা কেটে গেছে, কি হয়েছে, ঠিক হয়ে যাবো। কিন্তু না, এই আঙ্গুলের মাথা যদি কেটে গেছে তখন ওর সাথে রক্ত, ওর সাথে রগ জড়িত আছে, তাইলে আপনার হাতের শক্তি অবশ্যই কম লাগবে। এমনি ভাবে আপনি যদি গরুটা ঠিক মতো খাওয়া না খাওয়ান দেন, ওর যদি ঠিক মতো যত্ন না করেন, সবকিছুরই মনে করেন টান লাগতে পারে। আপনি জিন পয়দা করবেন, এই গরুটা বড়, এই গরুটা ছোট, এই গরুটা ছোট, বডিতে ছোট, কিন্তু দুধে হতে কম নাই, দুধ করতে ইনশাল্লাহ বেশি বেশি হবে। কিন্তু তাই বললা তাই বললে আপনি যদি বলেন যে বডি সব সব বডি ছোট হইলেই মনে করেন যে দুধ আসবে না, বডিও লাগবে, ওর জিনও লাগবে, ওর মনে জাতও লাগবে, ওর সবকিছু মিলাই জিলাই মিলাই জিলাই মনে করছে একটা গরু গঠন হবে।
আচ্ছা, আপনি আপনি বলছেন যে যত্ন এবং খাবার। আচ্ছা, আমি একটা গরু কিনলাম, দেখে কিনলাম, আসলে আমি গরুকে কোন খাবার দিলে, আমার তো দুধেরও প্রয়োজন আছে অ্যাটলিস্ট, আর যদি খালি লসই করি লাভবান হবো কিভাবে, সেদিকে দুধ প্রোডাকশনটা কিভাবে বাড়ানো সম্ভব?
সুন্দর একটা প্রশ্ন করছেন যে অনেকে গিয়ে বলে যে মনে করছে আমি খামার করলাম, আমি খামার করলাম সঠিক, কিন্তু আমার আমি তো লস লসে আছি। প্রিয় ভাইয়েরা, খামারি ভাইয়েরা, খামার করে লস করার কিছু নাই, লসের কোনো অপশনই নাই। আপনারা আপনার কাছে আসেন, গরু কিনতে আসবেন না, পরামর্শ নিতে আসবেন। আমার কাছে পরামর্শ নিলে আপনাদের এটা ভবিষ্যতে একটা আপনাদের একটা অনেক কিছু দাঁড়াই থাকবে। যেমনটা মনে করো যে গরুর প্রসেসটা কি, গরুর বাসস্থানটা কি, গরুর থাকার জায়গাটা কি, গরুর খাবারটা কি, কি মানে গরু কিনতে হবে, কি জাতের গরু কিনলে আপনি ডেভেলপ হইতে পারবেন, কোন গরুটা আপনি বিয়ে নাক পর্যন্ত দুধ দিবে। আপনি সায়ল পিঠে গরু কিনবেন, দুধ হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ কেজি, এরকম অনেক সায়ল গরু আছে, কিন্তু দেখা গেছে দু গরুটা দুধ দিবে দুই মাস থেকে হয়তো সর্বোচ্চ তিন মাস, অর্ধেক হয়ে যাবে, আবার বীজ দিবেন আরো অর্ধেক হয়ে যাবে, সেসব গরু তো আপনি লাভবান হইতে পারবেন না। যদি হলস্টেন ফ্রিজিয়ান যদি আপনি তিরিশ কেজি না দিয়ে যদি বিশ কেজি দেয়, ওই যদি বিয়ে নাক পর্যন্ত দুধ দেয়, ওইসব গরু তো আপনি লাভবান হইতে পারবেন। প্রশ্ন করেন, আমি উত্তর দিই, একটা করে থাইমা থাকলে তো হবে না।
হ্যাঁ, না শুনছিলাম আপনার কথা, মনোযোগ দিয়ে শুনছিলাম। আর যেটা হলো এই যে বললেন শাহিওয়াল বিট এবং ফ্রিজিয়ান বিট, তা আমরা আসলে কোন গরু থেকে বারো মাসই দুধ পাবো? তা দেখা গেছে অনেক গরু যে আপনি বললেন যে দুই মাস তিন মাস পর অফ হয়ে যায়, আসলে এগুলো কোনো কারণ আছে নাকি?
এই যে আমার এখানে দেখেন একটা গরু আছে, কিছুটা সাহিওয়াল আছে, আর যা গরু আছে হলস্টেন ফ্রিজিয়ান পিওর। পিওর জাত না নিয়ে কাজ করলে আপনি খামার করতে পারবেন না। খামার করতে হলে পিওর জাত লাগবে, আপনার গরুর জাত মান চিনতে হবে, না চিনে কোনো পথ নাই। আপনার যদি না না চিনেন কোথার থেকে গরু কিনবেন বাছাই করেন, আপনারা আমার গাড়িতে লয়ে যান, আমি আপনাকে গিয়ে কিনে দেবো না।
আচ্ছা, কিন্তু আমি আমি একটু ইন্টারাপ্ট করতে চাই, সবই তো দেখতে একই লাগে, আসলে কিভাবে চিনবো যে এটার জাতমান ভালো?
কবি এখানে নীরব, আপনার তো এইভাবে বুঝতে পারবো না। আপনি যদি আমার সাথে হাঁটবেন, দেখাবো, তারপরে আপনি চিনতে পারবেন। আপনি আসেন, আমি চিনাই দিই।
হ্যাঁ একটু প্লিজ।
এই যে দেখেন, এটা পিওর হলস্টেন ফ্রিজিয়ান, কথা বলছেন, ওর গলাতে কোনো ঝুল নাই, কথা বলছেন, ওর বডিটা সবকিছু মিলে জিলা, মাথাতে শুরু করে সবকিছু মিলে জিলা, ওর গরুর একটা গঠন করা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই যে এই গরুটা, এই গরুটা সামান্য কিছু দশ পার্সেন্ট সাইওয়াল আছে, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট।
শাহিওয়াল মিক্স আছে। আচ্ছা হুম আচ্ছা
তাই বললাম মনে করছে বিয়ে না করে আগে দুধ বন্ধ করবে না, কথা বলছেন।
আচ্ছা হ্যাঁ
এই যে আবার বড়টা দেখেন, এটা পিওর হলস্টেন ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ
এই যে এটা হলস্টেন পিওর হলস্টেন ফ্রিজিয়ান, হ্যাঁ গাছটি ফালাইছে, খ্যাটটি ফালাইছে, তুলে দে, পিওর হলস্টেন ফ্রিজিয়ান, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একটা, অনেক মানসম্পন্ন গাভী, অনেক মানসম্পন্ন গাভী।
হ্যাঁ
চেহারা দেখছেন, ওর কান, চেহারা, মাথা সবকিছু মিলা জিলা গরুর বিবেচনা হবে।
হ্যাঁ, চেহারাটা অনেক। হুম
এটা অনেক অনেক দামি একটা গরু।
হুম
ওর মাথাটা, মাথা বডি সবকিছু মিলা জিলা, চামড়া, কান, মাথা সবকিছু মিলা দিতে হবে।
আচ্ছা।
এই দেখেন, এই যে হলস্টের ফ্রিজিয়ান, এই যে হলস্টের মুন্ডি গরু, কথা বলছেন?
হুম হুম
এগুলা মনে করছো, এগুলা মাথা, ওর বডি, ওর চামড়া, ওর কান সবকিছু মিলা জিলা হবে। হলস্টেন ফ্রিজিয়ান যদি মনে করেন সাইওয়াল বিটে গরু কান বড় হবে। এই দেখেন একটা গরু, কথা বলছেন?
আচ্ছা। হুম
এই যে একটা গরু, আল্লাহর রহমতে পঁয়ত্রিশ কেজি দুধের গরু, এটা বিয়ে নাক পর্যন্ত দুধ দিবে।
হুম
এগুলো যা দেখতেছেন বিয়ে নাক পর্যন্ত দুধ দিবে, এগুলো দুধ থামবে না, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যেগুলো মনে করেন প্রেগনেন্ট হয়ে গেছে, এগুলো প্রেগনেন্ট হয়ে গেছে, তারপরেও এখন মনে করছো নিচে পঁচিশের উপরে দুধ আছে, পঁচিশের নিচে একটাও নাই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, আরেকটু জানতে চাই,
যার এগুলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট হয়ে গেছে।
জানতে চাই যে মিক্স ব্রিডিং নাকি অ্যাকচুয়ালি একটা জাত নিয়ে কাজ করা ভালো, আসলে কোনটা বেটার?
আসলে মনে করছো এখন বাংলাদেশে অনেক জাত আসতে আসতে আসবে, আরো উন্নত হবে। জাকের ডেয়ারি ফার্মে যে মনে করেন এগুলো পেটের ভিতরে যে বাচ্চাগুলো আছে, এগুলো মনে এগুলোর থেকে আরো আপগ্রেড হবে, আরো ভালো প্রোডাকশন দিবে। এই যে দেখতেছেন এগুলোর থেকে আরো বডি বড় হবে, আরো দুধে এগুলোর থেকে অনেক পেটে যে বাচ্চা আছে, এগুলো প্রত্যেকটা গরু প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, আল্লাহর রহমতের নিচে পঁচিশ কেজি দুধ আছে নিচে। এগুলো সব যা দেখেন পঁচিশের উপরে দুধ আছে। এগুলা এগুলাই যে মাথা, কান ও শরীর আর বডি দেখলেই বলা যায় এগুলো কি মন দুধের গরু, কথা বলছেন?
আচ্ছা, কান মাথা দেখতে হবে না?
হ্যাঁ, এটা প্রথম গরু, প্রথম বাচ্চা দিছে। এই যে একটা দেখেন, এটা প্রথম, এটা লেটেস্ট মডেলের, এটা প্রথম বাচ্চা দিছে প্রেগনেন্ট, কথা বলছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলা একটা হাতি, যেমন বডি তেমন দুধ তেমন মাংস সবকিছুই। এটা প্রথম বাচ্চা দিছে, এটা প্রথম বাচ্চা দিছে প্রেগনেন্ট, এটা দ্বিতীয় বাচ্চা দিছে প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা, যাক, আমরা চমৎকার চমৎকার কিছু জানলাম এবং শুনলাম। সর্বশেষ আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ।
এই যে দেখেন এগুলো, এগুলো আবার জার্সি হলো মিস আছে, এটার জার্সি মিস আছে, এটা ফুললি জার্সি।
আচ্ছা আচ্ছা।
জার্সির গঠন, জার্সি খালি নাম হলে চলবো না, জার্সির কাম হইতে হইব, কামে থাকতে হইব।
আচ্ছা
এই দেখলে গরু হাঁটলে, ফার্মে হাঁটলে মানুষ শিখতে পারবে, এখানে এসে শিক্ষা ঘুরে শিখতে পারবে যে কোন গরুটার কেমন দুধ আছে, কেমন দুধ হইতে পারে।
আচ্ছা আচ্ছা।
আমার একটা, আমি একটা লম্বা মানুষ, মাপলে মনে হয় সাড়ে সাত ফুট হবো। আমার প্রত্যেকটা গরু আমার মাথার উপরে। চিন্তা করছেন, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সাংবাদিক সাহেব আমার খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> না, আমি তো আমি তো ছোট মানুষ। হ্যাঁ
তাইলে মনে করেন আমার মতো মানুষ আমার মতো মানুষের উপরে যাচ্ছে, আমার থেকে কটা মানুষ লম্বা পাবেন।
আচ্ছা
তারপর সব প্রত্যেকটা গরু আমার উপরে, আমার মাথার উপরে।
আচ্ছা, শেষ করব।
হ্যাঁ বলেন।
সর্বশেষ আপনার সেই শুভাকাঙ্ক্ষী দেশ বিদেশে যারা আছে তাদের উদ্দেশ্যে কি মেসেজ আছে আপনার?
আমি দেখেন, আমি প্রবাসীদের কাছে গরু বেশি না, তবে বলবেন কেন? বর্তমানে প্রবাসী গরু বেশি না, প্রবাসীরা মোবাইলে গরু কিনে।
হ্যাঁ,
মোবাইলে গরু গরু বিক্রি করা আমার কারণ গরু বেচাটা আমার পেশা না, গরু পালন করা এবং খামারকে গড়ে তোলা এবং দুধকে বৃদ্ধি করা। আমার নিজেরই মধ্যে পাঁচ ছটা শোরুম আছে, মিষ্টি শোরুম আছে, আমার নিজের দুধই লাগে। আমি আমার যে ফার্মের দুধ হয় না, আর দুধ ক্রয় করি। তো মনে করছো যেহেতু নি পরবার জীবনে পরবার লাইফেরা লোকগুলো বহুত কষ্ট করে টাকা কামায়, কে টাকা কামায়, হাজার হাজার প্রবাসী শেষ হয়ে গেছে গা এই মোবাইলে গরু কিনা, এই ইউটিউবে গরু কিনা শেষ। কত প্রতারকের শিকার হয়েছে, সবাই কাঁধে দুঃখ প্রকাশ করে। তাই আমি প্রবাসীকে গরু বেশি না, প্রবাসীকে বলি আপনার যদি গরু প্রয়োজন হয় আপনার গার্জেন পাঠাবেন, ওরা ওরা পছন্দ করবে, তখন আমি আমার লোকে দাঁড়ায় দাঁড়ায় দিব ছবি যে গরুটা এই দাম, এই গরুটা এই দুধ আছে। কিন্তু আমি আপনাকে একা দাঁড়ায় বলতে রাজি না, কারণ আপনারা ঠকছেন, আপনারা মনে করেন চুন খেয়ে মুখ করছেন, দই দেখলে ডর করবে, বহু চিন্তা ভাবনা করবেন। সেই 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 ব্যবসাতে আমি না। আমি একটা মানুষ বাঁচা রাখার চিন্তা ভাবনা করি, যেন একটা খামার, একটা খামারি, একটা কৃষক বেঁচে থাকলে দেশটা উন্নয়ন হবে, জাতি ভালো থাকবে, দুধ মাংসে ভরপুর হবে। সেটা আমার ডিউটি। আমার ডিউটি কোনো খামারিকে মেরে ফেলা না। একটা গরু কিন না, একটা লোককে খুব আশা ভরসা করে একটা দুটো গরু নিয়ে পালবে, পাইলে মনে করো তার সংসার চালাবে, সেই জায়গায় সে সে হোঁচট খাবে, সেইটা আমার কাজ না। আমার কাজ হলো আপনারা আসেন, ভালো জিনিস পাবেন, স্বয়ংসম্পূর্ণ গরু পাবেন। আবার মন দিয়ে শুনে রাখেন, আপনার মনে করেন কৃমির ডোজ, খুরা ভ্যাকসিন, তরকা ভ্যাকসিন, লেম্পিন ভ্যাকসিন, সমস্ত সবকিছু পরিপূর্ণ। যখন সুস্থ সবল গরু থাকবে তখন আপনার দেওয়া হবে। সুস্থ মায়ের সুস্থ দুধ, সুস্থ সুস্থ দেহের অধিকারী, স্বয়ংসম্পূর্ণ পৃথিবী। এটাই স্বাভাবিক, এটাই প্রত্যেকটা মানুষের বেলা, প্রত্যেকটা পশু পাখি সব সবার বেলায় মনে করা প্রযোজ্য। তাই বলবো আপনারা দয়া করে মোবাইলে গরু কিনবেন না, মোবাইলে যে গরু দেখে পাগল হবেন না। যেমন আপনারা বাংলাদেশে আপনার দুই দুই লাখ টাকা গরু দিব, তিরিশ কেজি দুধ পাঁচচল্লিশ টাকা সই দিয়ে দেবো তিনটা, বাইতে না দশ কেজিও পাবেন না। সেই চিন্তা ভাবনা করে বাদ দেন। বাদ দিয়ে আপনারা কখনো বাচ্চা বাচ্চা দিছে বা দিবে এইসব গরু কিনবেন না, দূর দূরান্ত থেকে, কাছে কিনতে পারেন, দূরের থেকে না। কিন্তু একটা গরু স্বয়ংসম্পূর্ণ আছে কিনা সেটা হলো আপনার আগে আগে দেখা। যখন মনে করেন গরু বাচ্চা দিবে, যখন গরু বাচ্চা দিবে বা দিছে তখন শরীরটা বডিটা খুব তুলতুলা, খুব নাদুস থাকে। কিন্তু মনে রাখবেন না, মনে রাখবেন এই গরুটা এই গরুটা বাচ্চা দিছে, যখন দুধ টানবেন গরুটার শরীরটা ভাঙবে, তখন আপনারা ওইসব গরু পছন্দ করেন না। এটাই আপনাদের ভুল। নতুন নতুন খামারি গো, আপনারা হাড্ডি কিনেন, নিয়ে খাওয়া দাওয়া যত্ন করে আপনারা সাফল্য করেন। আপনার তুলতুলা গরু, ফোড়া মোটা গরু, সুন্দর গরু খুঁজছেন না, দুধের গরু খুঁজেন, কোন গরুতে দুধ দিবে আর কোন গরুতে দোয়ায় নিয়ে যান, সেটা দিকে আপনি দেন। অবশ্যই অবশ্যই আপনার খাবারের লস হবে না। আর আপনার আমার হৃদয়ের দরজা সর্বক্ষণ খোলা, আপনারা আসুন জাকের ডেয়ারি ফার্মে, আসে গরু দেখেন, যদি পছন্দ হয় তো গরু নিয়েন, না নিলে সরাসরি নিয়ে যান, কাজে লাগবে। আসুন বাংলাদেশের মেহনতি কৃষকরা আর খামারি ভাইয়েরা, আসুন আপনাদের নিয়ে একটু গল্প করে, একটু চা খাই, আপনাদের বিনোদন দিতে একটু চেষ্টা করি। আপনি চেষ্টা করবো আপনাদের শেখানোর জন্য। আমার তো বিদায় বেলা, আমি বিশেষ করে তরুণদের দিকে খুব আমার খেয়াল। তরুণ ভাইয়েরা, তোমরা যারা লেখাপড়া করছো, বাপের টাকা পয়সা আছে, খামার করতে চাও, আসো, আগে পরামর্শ নাও, গরু নেওয়া পরে গরু নিবা পরে আগে মনে করো আগে শিখো কিভাবে ঘর করবা, কিভাবে গরু খাওয়াইতে হবে, কিভাবে কেমন মানুষ লাগবে, সেটা তোমাদের আগে দরকার, আগে দরকার। সেটা সেটা শিক্ষা, তারপরে তোমার খামার করো, অবশ্যই অবশ্যই খামার যাও, সমস্যা নাই। কিরে তোর কি হয়েছে, মাসি ধরতেছে কে?
তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
এই দেখা হবে ইনশাল্লাহ। আমি আশা রাখি সমস্ত খামারি যারা নতুন নতুন গরু কিনবেন বা খামার করতে আসেন, আসুন, যদি ভালো জিনিস দরকার পড়ে, জাকের ডেয়ারি ফার্মের খামারটা উন্মুক্ত, আমার হৃদয়টা উন্মুক্ত, গরু দেখেন আর আমার সাথে চায়ের আড্ডা দেন, চা খান, গল্প করেন। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।